জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা। একটি মন্ত্র দিব, খুব প্রভাবশালী, খুব পাওয়ারফুল, খুব কাজের। তো এই মন্ত্রটি কি প্রথমে বলি। দেখা যায় যে বহু হচ্ছে দরগা আছে, বহু পীর সাহেবের জায়গা আছে, যেখানে হচ্ছে গিয়ে কিছু কিছু তান্ত্রিকের গায়ে জিন হাজির হয়। এবার যে শরীরে জিন হাজির করিয়ে লাখে লাখে রুগী দেখে, সে শরীরে জিন হাজির করিয়ে গুণীরা লাখে লাখে রুগী দেখে এবং শরীরে জিন হাজির হওয়ার পর রুগীদের যা জিজ্ঞেস করা যায়, রুগীরা যা জিজ্ঞেস করে জিনের, সেই উত্তরই হচ্ছে, সেই একই উত্তর হচ্ছে সে জিনে দিয়ে থাকে। মানে যে প্রশ্ন জিজ্ঞেস করবে সঙ্গে সঙ্গে তার উত্তর পাবে। মানে এমন একটি শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র। তো দেখা যাচ্ছে আপনার বাড়িতে কিছু করে রেখেছে, শরীরে কিছু করে রেখেছে, বা আপনার কোনো কাজ হচ্ছে না সে কাজের বিষয়ে, সন্তানাদি হচ্ছে না সেই বিষয়ে, চাকরি বাকরি হচ্ছে না সেই বিষয়ে, পড়াশোনা করছে পড়াশোনা হচ্ছে না সেই বিষয়ে, কোনো মেয়ের বিবাহ দেবেন মেয়ের বিবাহ হচ্ছে না সেই কারণে, একটা মায়ের সন্তানাদি হচ্ছে না সে কারণে, বা জিন হাজির করে আপনি যে কোনো কিছু আপনি জিজ্ঞাসাবাদ করতে পারবেন। শরীরে জিন হাজির হবে এবং জিন তান্ত্রিক যে যে গুণিন সে নিজের শরীরে জিন হাজির করতে পারবে। যে তান্ত্রিক যে গুণিন যে তান্ত্রিক যে গুণিন সে নিজের শরীরে জিন হাজির করতে পারবে। এমন একটি প্রভাবশালী, এমন একটি পাওয়ারফুল একটি ক্রিয়া। তো সেই গুণী নিজের শরীরে জিন হাজির করতে পারবেন এবং সেই জিনের মাধ্যমে সে নানানবিধ বহু প্রকার তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ অনায়াসে সে করতে পারবেন। এবং তন্ত্রোক্ত কলা করা ক্রিয়াকলাপ কী করে করবেন, জিন কী করে শরীরে হাজির করবেন, তার সম্পূর্ণ বিধি আমি বিস্তারিত আপনাদের সামনে আমি আলোচনা করব। প্রথম দিন যেদিন শরীরে জিন হাজির করবেন সেদিন একটু সময় লাগবে, সেদিন একটু সময় লাগবে, তারপরে আস্তে আস্তে আর সময় লাগবে না। কেমন সময় লাগবে? যেদিন প্রথমে জিন হাজির করবেন সেদিন আপনার পুকুরের জলে বা কুয়োর জলে স্নান করতে হবে এবং স্নান করার পর পাক পবিত্র অবস্থায় লাল বসন বা সাদা বসন পরিধান করতে হবে। কোনো সেলাই করা বস্তু পরতে পারবেন না, মানে সুই সুতো যে সেলাই করা কিছু পরা যাবে না, কোনো রকম জাঙ্গিয়া স্যান্টো গেঞ্জি কিছু ব্যবহার করতে পারবেন না, কিছু ব্যবহার করতে পারবেন না। আপনার বসতে হবে সর্বপূর্ণ হচ্ছে সুতাবিহীন বা সেলাইবিহীন বস্তু পরে আপনার বসতে হবে। মধ্যরাতে রাত্রি বারোটার পরে বসতে হবে এবং বসে নিয়ে যে মন্ত্রটা আছে সেই মন্ত্র মাত্র তিনশো বাহাত্তর বার জপ করবেন। জপ করার পর শরীর কাঁপতে লাগবে, অটোমেটিক শরীর কাঁপতে লাগবে, থরথর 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 করে শরীর কাঁপতে কাঁপতে শরীরে জিনিস প্রবেশ করবে। শরীরে যখন জিনিস প্রবেশ করবে তখন অবশ্যই রাত্রি বারোটার পর যখন কাজ করবেন তখন আশেপাশে যাতে দু চারজন মানুষ থাকে, তাছাড়া কিন্তু আপনার শূন্যে ভাসাইলে চলে যাবে। বহু দেখা আমার, আমার নিজের গুরুদেবের শূন্যে ভাসাইলে চলে গেল। সে গুরুদেবের হচ্ছে কোমরের সাথে দড়ি বেঁধে রাখা হইল যাতে না নিয়ে যেতে পারে।
এগুলো খুব ডেঞ্জার কাজ, এগুলো খুব ডেঞ্জার কাজ, খুব কাজ, খুব পাওয়ারফুল কাজ, খুব শক্তিশালী কাজ। গুরুদেবের কোমরে দড়ি বেঁধে রেখে যাতে গুরুদেবকে উড়াইলা নিয়ে যায়। বাংলাদেশের, পাকিস্তানে, আরবের কিছু কিছু গুণী আছে দেখা যায় যারা হচ্ছে জিন হাজির করে। আদৌ জিন আসে না শরীরে, কিন্তু ভণ্ডামি মেরে কালমা মেরে হচ্ছে তাদের চলে। কিছু কিছু আরবে কিছু কিছু জিনিস আমি দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, বা তাদের সাথে আমি কথা বলেছি। কিছু কিছু আমার সাবস্ক্রাইবার আছে বা কিছু কিছু আমার ভিউয়ার আছে আরবের বা পাকিস্তানের, যারা হচ্ছে দেখে ভিডিওগুলো দেখে, নানানভাবে দেখে। ইরানের কিছু আছে, কিছু ইন্দোনেশিয়ার আছে, মালয়েশিয়ার আছে, কিছু কিছু সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার আছে যারা দেখে এবং তারা জিন প্রসঙ্গে বহু কিছু বলে আমাকে শুনেছে এবং তাদের মুখে শোনা, আমাকে ভিডিও করে পর্যন্ত দেখিয়েছে যে খাটে শুয়ে আছে, খাট শুদ্ধ উঠে যাচ্ছে, দড়িতে বেঁধে রেখেছে জঞ্জির দিয়ে, জঞ্জির শুদ্ধ উঠে যাচ্ছে, মন্ত্রের এমন পাওয়ার, এমন কিছু ক্রিয়া। তো প্রথম দিন জিন হাজির করবেন, সেদিন শক্তমক্ত কিছু মানুষ রেখে দেবেন। প্রথম দিনই সমস্যা হয়, তারপরে আর সমস্যা হয় না। যখন তিনশো বাহাত্তর বার মন্ত্র পড়বেন তখন শরীর কাঁপতে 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 শরীরে গোটা মাথা থেকে মেরুদণ্ড থেকে জিনিস, মাটি থেকে জিনিস উঠবে, মাটি থেকে জিনিস উঠে গোটা শরীর কাঁপতে কাঁপতে জিনিস ঊর্ধ্বগতি লাভ করবে এবং শরীরে পাঁচ মিনিটের মধ্যে জিন চলে আসবে এবং এসে নিয়ে তার সে আপনাকে সালাম দেবে। বডিতে এসে নিয়ে সে আপনাকে সালাম দেয়। কেউ একজন রাখতে হবে সামনে, দু বালতি জল রাখতে হবে সামনে এবং গুড়ের বাতাসা রাখতে হবে। দু বালতি জল, দুই বালতি কুয়োর বা পুকুরের দর জল এবং গুড়ের বাতাসা রাখবে। সে এসে এসে কিন্তু জল খেতে যেতে পারে বা গুড়ের বাতাসা খেতে যেতে পারে, সে যার শরীরে আসবে। একটা মানুষের পক্ষে দু বালতি জল খাওয়া বা সোয়া কেজি বাতাসা খাওয়া, গুড়ের বাতাসা খাওয়া কিন্তু সম্ভব না, কিন্তু সে খেয়ে নেবে। বহুবার দেখা আমার, আমি নিজের শরীরে এর আগে মাসান নামাইছি, কালী নামাইছি, যদি কেউ বিশ্বাস করে না যে অফুরন্ত শক্তি শরীরের নামে কি করে, তার একটি শক্তির সামান্য ক্ষুদ্রতম একটি কণা শরীরে এসে প্রবেশ করে, যে কণার ফলে হচ্ছে শরীর রোমাঞ্চিত হয়ে যায় এবং শরীরে কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য পাঁচ থেকে সাত মিনিটের পাঁচ থেকে সাত মিনিটের জন্য শরীরে সেই শক্তির উদ্ভাস ঘটে এবং পুনরায় সেটা আবার শিথিল হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিটের ঊর্ধ্বে যে যাদের শরীরে ঠাকুর দেবতা খেলে মনে করবে সবই ব্যাড হয়, হয় অনেকে বলে হয় না, আমি বলছি হয়। আমার নিজে দেখা এবং আমি নিজের উপর প্রয়োগ করেছি যে শরীরে আসে, কালী আসে, মনসা আসে, শিব আসে, মাসান আসে, যে কোনো জিনিস শরীরে হাজির করা যায়। আমি নিজের শরীরে জিনও হাজির করেছি, আমরা দশজন ধরে রাখতে পারছিল না। একটা মানুষের পক্ষে নিশ্চয় দশজন মানুষের সাথে যুদ্ধ করা বা তাদের সাথে হচ্ছে পারা সম্ভব না। দশজন মানুষের উঠাই ফেল দিলাম এক হাতে। যাই হোক, অনেক ব্যাপার আছে, অনেক বড় প্রসঙ্গ আছে। যে কথায় আসছে, যে লাইনে আসছি, সেটা হচ্ছে শরীরে জিন হাজির করা করবেন এবং করিনে সে জিনের মাধ্যমে নানান প্রকার প্রশ্ন প্রশ্নবাদী করতে পারবেন। কারো শরীরে ভূত প্রেত আসছে, নিজের শরীরে জিন হাজির করিলে আপনি দেখতে পারবেন তার শরীরে কী আছে, কি কোন জিনিস আছে সে বুঝাতে পারবেন। কোনো তুলা রাখে লাগবে না, কিছু লাগবে না, নিজের শরীরে জিন হাজির করতে পারবেন। আশেপাশের সমস্ত দর্শকগণ একবারে হচ্ছে হা হয়ে ভ্যা হয়ে আপনার দিকে তাকায় থাকবে। প্রয়োগ বলে দিছি, মন্ত্র বলে দিছি। প্রথম দিন তিনশো বাহাত্তর বার জপ করতে হবে, তারপর এতবার জপ করা দরকার নাই। মাত্র দ্বিতীয় দিন যখন শরীরে নামাবেন তেত্রিশ বার জপ করলে হবে। অবশ্যই স্নান করে পাক পবিত্র বসন করে উত্তরস্য মুখ উত্তর দিকে মুখ করে ধূপধুনা জ্বালিয়ে একটি মোমবাতি জ্বালিয়ে কিছুটা গুড়ের বাতাস এবং কিছুটা গুড়ের বাতাস এবং একটি কাঁচের গ্লাসে কিছু পরিমাণ জল রেখে দেবেন কাজের সময়। এবার হচ্ছে মন্ত্র প্রসঙ্গ বলি। মন্ত্র হচ্ছে মন্ত্র হচ্ছে মোয়াক্কেল মোয়াক্কেল মাকাম মোয়াক্কেল মাকাম জিন্না বা আইতানে আইতানে সুলেইমান আলা আলা ওজুদে মাকরুম মোকাম হাজির শাহ জিন্না শাইতান বিহাক্কে কামালে নাবিয়ুত দাউদ বুনা সুলেইমান। আবার বলি, মুয়াক মুয়াক্কেল মাকাম জিন্না বা আইতানে সুলেইমান আনা ওজুদে মাকরুম কাম হাজির শাহ জিন্না শাইতান বিয়াক্কে কামেলে নবিয়ত নবিয়ত দাউদ বুনা সুলাইমান। এই হচ্ছে জিনিস, এই হচ্ছে দোয়া, এই হচ্ছে মন্ত্র। এটি প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে, শরীরে জিনিস চলে আসবে। মাত্র তিনশো বাহাত্তর বার প্রথম দিন জপ করবেন শনিবারের দিন রাত্রি বারোটার পরে, এবং তারপরে যখন সন্ধিক্ষণে শনি মঙ্গলবার যখন হাজির করতে যাবেন তখনই হাজির হবে। হাজির করবেন না, একমাত্র হচ্ছে গিয়ে রবিবার এবং বৃহস্পতিবার বাদ দিয়ে শরীর হাজির করবেন, তাহলে হাজির হবে। বড় বড় যেগুলো পীঠস্থান, যারা হচ্ছে গিয়ে একবারে রুগীর মুখ দেখে সব বলে দেয়, আমি বলে দিই, বড় বড় নাম করা সুনাম খ্যাত একবারে সুনাম ধর্ম যেসব ইউটিউব প্ল্যাটফর্ম আছে, সোশ্যাল মিডিয়া আছে, যেখানে লাখে লাখে মানুষ হচ্ছে, যারা হচ্ছে মুখ দেখে মানুষের সমস্যা বলে দিতে, মানুষের মুখ দেখে সব কিছু বলে দিতে পারে, মানুষের মুখ দেখে সব কিছু বলে দিতে পারে, তারা কি, তারা এই ধরনের ক্রিয়াকলাপ কিছু করে। পাশের ঘরে কাপড়ে কলায় রাখে এবং কানে ছোট পরিমাণ কিছু হেডফোন রেখে দেয়, এবং তারা যার নাম ধরে যা জিজ্ঞেস করতে লাগে সঙ্গে সঙ্গে পিছন ধরতে উত্তর চলে আসে, এই করা আছে, ও করা আছে, ও করা আছে। বহুবার এই ধরনের ফ্রড বহুবার প্রকাশ হয়েছে। একজন শরীরে নামাইলে কানে এসেছে ছোট হচ্ছে হেডফোন লাগাইলে হচ্ছে সব শোনা। যাই হোক, এই জিন সাধনা, জিন হাজির করা খুব কঠিন জিনিস, প্রয়োগ করবেন অবশ্যই ফল পাবেন। জয় মিত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা।